রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলমুন ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুন মিনাল খাসিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা পবিত্র কোরআনের সর্বপ্রথম সূরা। সূরা ফাতিহা ষাটটি আয়াত। প্রথম অংশে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, সৃষ্টির প্রতিপালক আল্লাহ, তিনি দয়ালু দয়াবান, পরকালের বিচারক তিনি। এখানে সূরা ফাতিহাকে কেউ কেউ বলেন পবিত্র কোরআনের পুরো কোরআনের ভূমিকা এখানে তুলে ধরা হয়েছে। আবার কেউ কেউ বলেন সূরা ফাতিহা হচ্ছে একটা অঙ্গীকারনামা, শপথ বাক্য। আবার কেউ কেউ বলেন পুরো কোরআন খোলার যে চাবি, এই সূরা ফাতিহা হচ্ছে সেই চাবি।
তো অঙ্গীকার হিসাবে যদি এই সুরা ফাতিহাকে পড়ি, বিবেচনা করি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে, তিনি সে আল্লাহ আর রহমান, যিনি অতি দয়ালু, অতি দয়ালু, দয়া, মায়া, অনুগ্রহ, করুণা ইত্যাদি। আর রহিম, তিনি দয়াবান, যার দয়াটা সবসময় সদা সর্বদা অব্যাহত থাকেন, সেই একমাত্র অব্যাহত দয়াবান হচ্ছে একমাত্র আল্লাহ। আর রহমান, আল্লাহ তাৎক্ষণিক দয়ালু, তাৎক্ষণিক দয়ালু। মানুষ যখন কোনো মুসিবতে পড়ে যায়, কোনো বিপদে পড়ে যায়, দিক বিদিক যখন মানুষ হারিয়ে ফেলে, যখন আর কোনো রাস্তা খুঁজে পায় না, তখন আল্লাহর সামনে এসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর নিকট প্রার্থনা করে, আল্লাহর নিকট সাহায্য চায়। আল্লাহ তখন সাথে সাথে তার প্রার্থনা গ্রহণ করেন, তার কথা কবুল করেন, তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর এই সাহায্য করতে আল্লাহর সেকেন্ডের মতো সময়ও প্রয়োজন হয় না, তার আগেও তিনি পারেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, সাথে সাথে আল্লাহ তাৎক্ষণিক দয়া দিয়ে সে অগ্নির জ্বলন্ত অগ্নি থেকে ইব্রাহিমকে আল্লাহ বাঁচিয়ে দিলেন। কারণ আল্লাহ রহমান, তিনি তাৎক্ষণিক দয়ালু। মুসা আলাইহিস সালামকে তিনি নদী পার করে দিলেন তাৎক্ষণিক দয়া দিয়ে, রাস্তা তৈরি করে দিয়ে। তিনি তার অনুসারীদেরকে নিয়ে নদী পার হয়ে গেলেন। শত্রুপক্ষ একই রাস্তা ব্যবহার করতে গিয়ে তারা ডুবে পানিতে চুবিয়ে মৃত্যুবরণ করলেন। তো এ হচ্ছে আল্লাহ রহমান। আর রহিম, রহমানের যে আমাদের দেহে আল্লাহ বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের জীবন পরিচালনার জন্য, আমরা বাঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য যে সমস্ত নেয়ামত, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ আমাদের দেহে দেহের মধ্যে দিয়েছেন, চক্ষু দিয়েছেন, দেখার জন্য কান দিয়েছেন, শোনার জন্য মেধা দিয়েছেন, বোঝার জন্য আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বোধশক্তি দিয়েছেন, দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন। তো এগুলি আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর করুণা। তো এগুলি তিনি আমাদেরকে দিয়ে আবার নিয়ে যান না, মৃত্যু পর্যন্ত সচল রাখেন। তিনি তার এই দয়া আর রহিম অব্যাহত রাখেন। তো সে আল্লাহর নাম নিয়ে সূরা ফাতিহাতে আমি যে অঙ্গীকার করছি, যে শপথ করছি, শপথের আগে সূচনা বক্তব্যে সর্বপ্রথম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা ছোট বয়সে যখন স্কুলে পড়তাম তখন আমরা শিক্ষকদের থেকে শুনতাম, উপকারীর উপকার যে স্বীকার করে তাকে বলে কৃতজ্ঞ, আর যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে বলে অকৃতজ্ঞ। তো সেই কৃতজ্ঞ অতি অকৃতজ্ঞ এ দুটো শব্দ মাথা রেখে এখানে যদি আমি আল্লাহকে কৃতজ্ঞতা জানাতে চাই, কি কি উপকার করার কারণে আল্লাহ কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য অধিকার রাখেন। সর্বপ্রথম নিজের দিকে তাকাইলে দেখা যাবে আমার অঙ্গ প্রত্যঙ্গ, চলা ফিরা, হাত, পা, চোখ, নাক, কান, এই সব কিছুই আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। আমাকে চলার জন্য তিনি যে পা দিয়েছেন, যদি আমাকে এই দুটো পা না দিতেন তাহলে আমি চলতে পারতাম না, হাঁটতে পারতাম না। দুটো হাত যদি না দিতেন আমি কোনো কাজই করতে পারতাম না। দুটো চোখ যদি না দিতেন আমি দেখতে পেতাম না। আমাকে শোনার জন্য দুটো কান যদি না দিতেন আমি শুনতে পারতাম না। আমাকে বিবেক, বুদ্ধি, বহুত শক্তি যদি না দিতেন আমি কিছুই বুঝতে পারতাম না। তো এই যে চাওয়ার আগে, আবেদন করার আগে আল্লাহ যে আমাকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দুনিয়াতে চলার জন্য একটা দেহ দিলেন, এই যে উপকারগুলি আল্লাহ আমার করলেন, আবার আমাকে পৃথিবীতে বাঁচার জন্য আল্লাহর যে সমস্ত রিজিক, আসমান, জমিন, চন্দ্রের আলো, সূর্যের তাপ, ফল ফ্রুট থেকে শুরু করে আমার জীবন ধারণের জন্য খাদ্য হিসেবে আমরা যাহা গ্রহণ করি, আলো, বাতাস, সব কিছু আমরা ভোগ করি। তো এই যে উপকারগুলি হচ্ছে আমাদের, এই সমস্ত উপকারগুলির জন্য যত ধরনের উপকার, যত ধরনের আল্লাহর নিয়ামত, এই সবগুলির জন্য যদি কৃতজ্ঞতা জানাতে হয়, এই কৃতজ্ঞতা একমাত্র পাওয়ার যোগ্য আল্লাহ। আল্লাহ এই কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য, তিনি মাত্র অধিকার রাখেন এই কৃতজ্ঞতা পাওয়ার। আলহামদুলিল্লাহ, যত ধরনের কৃতজ্ঞতা প্রকাশ করার পাওয়ার একমাত্র অধিকারী হচ্ছেন আল্লাহ রব্বিল আলামিন। পুরো বিশ্ববাসীর তিনি প্রতিপালক। আসমান, জমিন, পাহাড় পর্বত, নদী নালা, সমুদ্র, যেখানে যত যাই কিছু আছে সব কিছু দেখাশোনা, লালন পালন, রক্ষণাবেক্ষণ, এই সব কিছু যিনি সম্পন্ন করেন তিনি হচ্ছেন রব। এই জন্যেই তিনি আল্লাহ, এই জন্যে তিনি কৃতজ্ঞতা হওয়ার অধিকার রাখেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত কৃতজ্ঞতা হওয়ার একমাত্র যোগ্য আল্লাহ রব্বিল আলামিন, যিনি বিশ্ববাসীর প্রতিপালক। আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম বিসমিল্লাতে বলা হয়েছে একই শব্দ। তিনি দয়ালু এবং যখন দ্রুত দয়ার প্রয়োজন হয় কারোর জন্য তখন তিনি তাৎক্ষণিক দয়া করেন। আর এই দয়া করার অধিকারও একমাত্র আল্লাহ। আর রহমান একমাত্র দয়াবান আল্লাহ, আর রহিম, আর তিনি এই পৃথিবীতে এককভাবে দয়া অব্যাহত রাখেন, এই ক্ষমতা একমাত্র আল্লাহর। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি আপনি বিচারিক, কার্য সম্পাদনকারী, ইয়াউমিদ্দিন মালিকি আপনি মালিক, আপনি সম্পাদনকারী। কি সম্পাদনকারী? বিচার কার্য সম্পাদনকারী। তো ইয়াউম এখানে পর্যায়ক্রমে ধাপে ধাপে যত বিচার আছে সব বিচার তিনি পর্যায়ক্রমে এক এক করে ধাপে ধাপে তিনি সমাপ্ত করবেন, পরিচালনা করবেন। এখানে আর দ্বিতীয় কোনো বিচারক থাকবে না, একমাত্র আল্লাহই হবে সেই বিচার, বিচারের আয়োজনের একমাত্র বিচারক। মালিকি ইয়াউমিদ্দিন, পর্যায়ক্রমে বিচার করা হবে। যে খুন করছে খুনের খুনিদের বিচার হবে, যারা জিনা করছে জিনাকারীদের বিচার হবে, যারা মিথ্যা বলেছে মিথ্যাবাদীদের বিচার করা হবে, যারা আল্লাহকে অস্বীকার করছে তাদের বিচার করা হবে, যারা মুনাফিকি করছে তাদের বিচার করা হবে, যারা ডাকাতি করে জীবনযাপন করছে তাদের বিচার করা হবে, যারা চুরি করছে তাদের বিচার করা হবে। এইভাবে প্রত্যেকটা অপরাধের এক এক করে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি অপরাধের বিচার করবেন। এই জন্য ইয়াউম, ইয়াউম শব্দের অর্থ পর্যায়ক্রমে ধাপে ধাপে, প্রত্যেকটা বিচার আল্লাহ ধাপে ধাপে পর্যায়ক্রমে করবেন এবং এই বিচার কার্যের একমাত্র বিচারক আল্লাহ, মালিকি ইয়াউমিদ্দিন, পর্যায়ক্রমে ধাপে ধাপে বিচার কার্য সম্পাদনকারী। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সমস্ত কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য যেহেতু আল্লাহ, বিশ্ববাসীর প্রতিপালক যেহেতু আল্লাহ, আল্লাহ যেহেতু দয়া করেন এবং তার দয়া অব্যাহত রাখেন এবং পরকালে পর্যায়ক্রমে সব কিছুর, সবার, সব অপরাধের, সব অপকর্মের, সব অন্যায়ের ধাপে ধাপে পর্যায়ক্রমে আল্লাহ বিচার করবেন। তো তিনি আল্লাহ হওয়ার দাবিদার, তিনি কৃতজ্ঞতা পাওয়ার দাবিদার, আর তিনি বিচার কার্য সম্পাদনকারী হিসাবে তিনি একমাত্র, এই অধিকার তাঁরই। এই জন্য আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকব একমাত্র তারই আইন মানব। ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই আইন মানি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আপনার কাছে সাহায্য চাইব। তাহলে অঙ্গীকার এখান থেকে শুরু হইল, শপথ শুরু হইল। ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই আইন মানব, আপনারই আইন মানি, আর সাহায্য আপনার কাছেই চাইব। পৃথিবীর কোনো সৃষ্টির কাছে, কোনো মাখলুকের কাছে আমি সাহায্য চাইব না। যদি সাহায্য চাইতেই হয় আপনার কাছে সাহায্য চাইব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আমাকে পরিচালিত করুন, আমাকে পরিচালিত করুন, সিরাত এমন একটা রাস্তা যেটা সুনির্দিষ্ট, সঠিক, মুস্তাকিম, নিরাপদ, নিরাপদ, আমার জন্য সহজ, আমার জন্য নিরাপদ, এমন একটা সঠিক রাস্তা, সঠিক পথে আপনি আমাকে পরিচালিত করুন। সিরাতাল আল্লাযীনা আনআমতা আলাইহিম, যে রাস্তাতে আছে আপনার সফলতা, যাদেরকে আপনি সফলতা দিয়েছেন, যাদেরকে আপনি নেয়ামতের অন্তর্ভুক্ত করেছেন, যে পথে চলে যাদেরকে, যে পথে পরিচালিত হয়ে যারা আপনার নেয়ামত প্রাপ্ত হয়েছে, সফল হয়েছে, আমাকেও সেই পথে আপনি পরিচালিত করেন। গায়রিল মাগদুব আলাইহিম, তাদের পথে নয় যারা যারা অভিশপ্ত, ভ্রান্ত, ওয়ালাদ্দল্লিন, আর যারা পথভ্রষ্ট, যে পথ আমাকে ভ্রষ্টতার দিকে নিয়ে যায়, অজ্ঞতার দিকে নিয়ে যায়, ভ্রান্তের দিকে পরিচালিত করে, আমাকে অভিশাপের কাঠগড়া দাঁড় করা, সে পথে নয়। যে পথে আছে আমার সফলতা, যে পথে আছে আপনার নেয়ামত, আমার প্রতি আপনার করুণা, আমার প্রতি আপনার দয়া, সেই পথেই আপনি আমাকে পরিচালিত করুন। এ হচ্ছে সুরা ফাতিহার মূল বক্তব্য। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত যাতে আমরা এই অঙ্গীকারের উপরে থাকতে পারি, শপথের উপরে থাকতে পারি এবং আল্লাহর কৃতজ্ঞতা জানাইতে পারি এবং সদা সর্বদা আল্লাহর দয়া অব্যাহত যেন আমাদের উপরে থাকে, সে অনুগ্রহে সে অনুগ্রহ প্রার্থনা করে এখানে শেষ করছি। সাদাকাল্লাহুল আযীম।